আপনি কি জানেন পেঁচা মানুষকে কেন ঘৃণা করে? ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম বলেন যে ৯ মহরম রাতে পেঁচা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসেন এবং বলেন, হে হুসাইন, আমাদের জন্য তোমার কি হুকুম রয়েছে? তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি এখান থেকে চলে যাও, কেননা আগামীকাল যা হতে যাচ্ছে তা তুমি দেখে সহ্য করতে পারবে না। কিন্তু পেঁচা বরাবরের মতো পীড়াপিড়ি করার ফলে তাকে সেখানে থাকার অনুমতি দেওয়া হয়। আর পেঁচা এক পায়ের উপর দাঁড়িয়ে সব কিছু দেখতে লাগলো। যখন পেঁচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের উপর তীর এসে পড়তে দেখল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক কাটার দৃশ্য নিজের চোখে দেখতে লাগলো, তখন থেকেই পেঁচা মানুষকে ঘৃণা করতে লাগলো। অবশেষে সে তার ঠিকানা গহীন জঙ্গলে বানিয়ে নিল। পেঁচা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার বংশধরকে ভালোবাসত, কিন্তু আজ অনেকেই এই পেঁচাকে অপায়া অলক্ষী মনে করে। সে যদি কোনো বাড়ির আঙিনায় যেয়ে ডাকে, তাহলে অনেকেই ভাবে তাদের উপর হয়তো কোনো বিপদ আসতে চলছে। আল্লাহ তাআলা আমাদের ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।